নমস্কার বন্ধুরা, welcome back to my channel Rakhi Tatan Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। বন্ধুরা, তোমাদের সাথে অনেক দিন হয়ে গেল রান্নার ভিডিও, মানে বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো অনেক দিন পর পর করেই ভিডিও দিচ্ছি, তো তোমরা কেউ কিছু মনে করো না প্লিজ। আর প্রথমে চিংড়ি মাছ দেখালাম, চিংড়ি মাছগুলোকে আমি কেটে নিয়েছি। এরপর হচ্ছে লাউ শাক কাটবো। তো আজকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউ ডাঁটার চচ্চড়ি হবে আলু বেগুন দিয়ে। আর আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেগুলো হচ্ছে এই যে লাউ পাতা, মানে লাউয়ের যে পাতাগুলো দেখছো, এই পাতাগুলো আর চিংড়ি মাছ দিয়ে মা হচ্ছে আজকে একটা দারুণ একটা রেসিপি বানাবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো আগে ঝটাপট করে ডাঁটাগুলোও কেটে নিই। মা একটা চিংড়ি মাছ দিয়ে অন্য চচ্চড়ি করবে, আর পাতাগুলো দিয়ে আজকে তোমাদের একটা রেসিপি শেয়ার করব। তো দেখো বন্ধুরা, আমি পাতাগুলোকে কিন্তু আলাদা করে কেটে নিয়েছি। চলো এবার পাতাগুলোকে ভালো করে ধুয়ে আনি। লাউ পাতাগুলোকে তো ভালো করে ধুয়ে এনেছি, আর ধুয়ে এনে দেখো ছোট ছোট করে কেটেও নিয়েছি। মানে গোটা গোটা তো ভালো করে বাটতে পারবো না, তাই ছোট ছোট করে কেটে নিয়েছি। চলো এবার শিলে বেটে নিই। তো প্রথমে আমি শিলে বাটছিলাম, কিন্তু খুব প্রবলেম হচ্ছিলো বন্ধুরা, সেই জন্য আমি মিক্সিতে করেছি, তাড়াতাড়ি হয়ে গেছে, শিলে দেরিও হচ্ছিল। তো লাউ পাতাটা তো বাটা হয়ে গেছে। এরপর যেটা করব সেটা হচ্ছে কিছুটা চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা আর রসুন একদম অল্প অল্প করে এগুলোও কিন্তু মিক্সিতে দিয়ে মানে এগুলোও বেটে নেব। তো দেখো বন্ধুরা, এটাও বেটে নিয়েছি। আর যেহেতু লাউ পাতাটা প্রথমে বেটেছিলাম সেই জন্য এটাও কিন্তু সবুজ কালার হয়ে গেছে। এরপর মা কড়াইতে দিয়ে দিল প্রথমে সর্ষের তেল। এরপর ফোড়নে দিয়েছে শুকনো লঙ্কা তিনটে আর কালো জিরে। এরপর আমি যে চিংড়ি মাছ, পেঁয়াজ, আদা, রসুন মানে সব কিছু দিয়ে একটা যেটা বেটে রেখেছিলাম সেটা মা প্রথমে তেলের ওপরে দিয়ে দিল, যেহেতু চিংড়ি মাছ আছে আর রসুন পেঁয়াজ আছে, সেইটা মা প্রথমেই তেলে দিল। আর আজকে রেসিপিটার নাম তো তোমাদেরকে বলাই হয়নি, আজকে রেসিপিটা হচ্ছে লাউ পাতার ভর্তা। এর আগে কিন্তু মা অল্প অল্প করে প্রায় অনেকবারই করেছে, কিন্তু ভিডিও করে আর তোমাদের সাথে দেখানো হয়নি। তাই মা বলল যে আজকে দেখা, অনেকগুলো লাউ পাতা আছে, অন্যদিন অল্প অল্প থাকে তাই অল্প হয়। মা বলল যে আজকে অনেকগুলো, আজকে আজকে ভিডিওটা দেখা। তো এরপর মা দিয়ে দিল স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো আর চিনি এক চামচ আর শুকনো লঙ্কা গুঁড়ো। তো এই সব কিছু দিয়ে ভালো করে কিন্তু মশলাগুলোর সঙ্গে কষিয়ে নিতে হবে ভালো করে।
এই লাউ পাতার ভর্তাটা কিন্তু খেতে দারুণ হয়। আর লাউ পাতাটা যেহেতু মিক্সিতে বেটেছি তো একটু জলটা বেশি হয়ে গেছে, সেই জন্য পাতলা হয়ে গেছে বেশি। শিলনোড়ায় বাটলে বাটলে কিন্তু শুকনো শুকনোই বাটা যাচ্ছিলো, কিন্তু দেরি হচ্ছিলো বলে আমি মিক্সিতে দিয়েছিলাম। তো এটা একটু হতে কিন্তু সময় লাগবে, আর যেহেতু উনুনে অতটাও সময় লাগবে না, তাড়াতাড়ি হয়েও যাবে। চলো এই জলটা কিন্তু আস্তে আস্তে জ্বালন দিয়ে দিয়ে কিন্তু শুকনো করতে হবে। তো দেখো অনেকক্ষণ পরেই তোমাদের সাথে আবার দেখাচ্ছি কতটা জল শুকিয়ে গেছে। আর কিছুক্ষণ থাকলে একদমই পুরো পারফেক্ট রেডি হয়ে যাবে লাউ পাতার ভর্তা। এতে কিন্তু আর কিছুই দেওয়া হবে না, সামান্য একটু সর্ষের তেল দিতে হবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর গন্ধটা এত। তো দেখো বন্ধুরা, আমাদের লাউ পাতার ভর্তা কিন্তু একদম রেডি। আর সত্যি বলতে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে না যে কি বলবো। চলো এবার ওপর থেকে যে কাজটা করতে হবে, একটু সর্ষের তেল দিতে হবে, তাহলে তো আর কোনো কথাই নেই, একদম জমে যাবে। তো আজকে এই পুরো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। আর এই পাতিলেবু, মানে পাতিলেবুটা দেখালাম যে এটা কিন্তু ভাতের সাথে যখন নিয়ে খাবে সর্ষের তেল, পাতিলেবু আর একটু কাঁচা লঙ্কা মেখে নিতে হবে, উফ তাহলে আর কি চাই। মানে এটা আমি পরে এখন এডিট করছি, এখনও মনে হচ্ছে আবার যদি পেতাম ভালোই হতো। তো চলো বন্ধুরা, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আর অবশ্যই কিন্তু একবার এরকমভাবে হলেও লাউ পাতার ভর্তা বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগবে। তো এই যে বন্ধুরা, আজকে কী কী রান্না হয়েছে একটু থালায় নিয়ে নিয়েছি। এখানে ছিল হচ্ছে লাউ পাতার ভর্তা, আর যে চচ্চড়িটা হবে বলেছিলাম সেই চচ্চড়িটা হয়েছে, আর এই যে আলু ফুলকপি বড়ি দিয়ে তরকারি। তো এই যে বন্ধুরা, এখানে ভাত নিয়ে নিয়েছি, লাউ পাতার ভর্তা, সঙ্গে একটা কাঁচা লঙ্কা, এক টুকরো পাতিলেবু, আর এর ওপরে নেব আর একটু সর্ষের তেল। আর গন্ধটা এত সুন্দর বেরোচ্ছে, বারবার বলছি যে ঘরটা যেন মানে গন্ধতে ভরে উঠেছে, লাউ পাতা চিংড়ি মাছের যে একটা সুন্দর গন্ধ। মানে আমি আর অপেক্ষা করতে পারলাম না, খাওয়া শুরু করে দিয়েছি। আর এই যে একটু পাতি লেবু, আর যে পাতিলেবুটার না ঠিক দিনে দিনে না পাতিলেবুটা একদম মানে মানে রস পড়ছে না পাতিলেবুটা থেকে, তবে পাতিলেবুটার সেন্ট আছে ভালো। তো আজকে রেসিপিটা কেমন লাগলো জানাবে অবশ্যই। তোমরা কিন্তু অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, বেশ ভালো লাগে খেতে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো বন্ধুরা, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।